আমার প্রিয় মানুষটাকে নিয়ে আসলাম আজকে সেই নীলাম্বরী রিসোর্টে ঘোরার জন্য। আসলে শুধু বাসায় বসে থাকলে চলে না, তাই একটু নীলাম্বরী রিসোর্টে। এই রিসোর্টটি এসে দেখছে আমার প্রিয় মানুষটি, তাকে অনেক খুবই ভালো লাগছে এই রিসোর্ট। আসলে এখানে সুন্দর একটি পরিবেশ, সুন্দর মনোবেশ। তাই অনেক দিন যাবৎ আমরা আসতে চাই, আসা হয় না। আমার প্রিয় মানুষটিকে নিয়ে আমি নিয়ে এসেছি আমার ম্যাডামকে শুধু নীলাম্বরী রিসোর্ট ঘোরার জন্য। কেমন লাগছে রিসোর্টটি?
ভালো লাগছে।
আচ্ছা, তাই সো বন্ধুগণ, সংসার সুখী হয় রমণীর গুণে, এই কথা সবাই জানে। যদি সংসারে তার সংসার মেয়েটি ঠিক না থাকে, তার সংসার কখনো সুখী হয় না। তাই সংসার সুখ দুঃখের পাশে শুধু একটি কারণ, সেটা হচ্ছে মেয়ে। তার যদি ভালোবাসার দিকগুলো ঠিক না থাকে এবং ভালোবাসার মানুষটি ঠিক মতন কাছে না থাকে, তার সংসার বিফলে যাবে। তাই সংসার জীবন সুখী হয় শুধু একটি মেয়ের জন্য। সো বন্ধুগণ, আমরা দুই ভাই কিন্তু নীলাম্বরী রিসোর্টে আসছি ঘুরতে। অনেকদিন যাবত আমরা দুই ভাই একসাথে ঘুরি না। আমি পরিচয় দিয়ে দিচ্ছি আপনাদের মাঝে, সে আমার আপন ছোট ভাই রাশিদুল ইসলাম। আসছি ঘোরার জন্য নীলাম্বরী রিসোর্টে। যদি আমাদের এই রিসোর্টটা এবং আমাদের দুই ভাইকে আপনাদের ভালো লাগে, ভাই ভাই আমরা একসাথে চলতে চাই, এই সমাজে সুন্দরভাবে বসবাস করতে চাই, এটাই আমার জীবনের লক্ষ্য। এবং তাই নীলাম্বরী রিসোর্টে এসে ঘোরার পথে রেস্টুরেন্টে বেড়ালাম। বেড়ার পথে আমরা দুই ভাই সবসময় ঠিক মতন চলতে চাই, ঠিক মতন বসবাস করতে চাই, কিন্তু এর মধ্যে বাধা ব্যক্তি হয়ে যায় কিন্তু নারী যায়। তাই ভাই, আপনাদের সবার দায়িত্ব আপনার ওয়াইফকে আপনি কন্ট্রোল রাখবেন এবং সংসারটা যেন ঠিক মতন থাকে এবং এই সংসারে পড়ার মেয়েরা আসি যেন কোনো ধরনের গন্ডগোল বাঁধাতে না পারে। আমরা ঠিক থাকতে চাই দুইভাবেই একসাথে। সেকেন্ড মানি প্রথম আল্লাহ পরে টাকা, এমন টাকা বানাইছে কোন কারিগর। আর টাকা ইনকাম বেশি থাকলে শ্বশুরবাড়ির ভালো জামাই, এবং টাকা ইনকাম করে যদি বউকে দাও দামি গয়না বাড়ি, তাহলে বউ হয় তোমার কাছে ভালো জামাই। আর টাকা জীবনে বেশি ইনকাম করো, তাহলে তোমার লাইফ হবে জীবনে ধন্য। শার্ট শার্ট আর প্যান্ট পরা থাকলে সবাই বলে সুখী। এই সমাজে কিছু মুখোশধারী মানুষ আছে, মুখোশের আড়ালে অনেক কিছু লুকিয়ে রাখে। তাকে দেখতে চকচকা দেখা গেলেও কিন্তু তার মুখোশটি ভেতরে অনেক শয়তান লুকিয়ে থাকে। তাদেরকে চিনে রাখুন এবং তাদের সাথে সমাজে বসবাস থেকে দূরে থাকুন এবং তাদেরকে ঘৃণার চোখে দেখুন। মুখোশের ভিতরে অনেক কিছু শয়তান লুকিয়ে আছে এই সমাজের মাঝে। ফুলের ঘ্রাণ সবাই নেয়, কিন্তু ফুল ঘ্রাণের পর সবাই ছেড়ে ফেলে। ফুল মানুষের প্রতীক, কিন্তু ভালোবাসা নয়। আর মানুষ যাকে ভালোবাসে সে সারা জীবন ভালোবাসেই থাকে, এই কথা চিরন্তন সত্যি হয়ে যায়। বন্ধুগুলো যে আমাকে কষ্ট দিয়েছে, তা আমার আশপাশে থাকা বন্ধুগুলো আমার কাছ থেকে চলে গেছে, তাকেও আমি স্মরণ করি। ওহে আমার প্রাণের বন্ধু, তুমি একবার দেখবা আমার হৃদয়ের খেলাটা। গরিবের কথা বাসি হলেও ফলে, বন্ধুত্ব চিরদিন থাকে না, এই কথা সবাই বলে।
প্রবাস জীবন যে কত কষ্টের, যারা প্রবাসে থাকে তারাই জানে। আর বাড়ির থাকে যারা, তারা শুধু টাকায় আর টাকার চিন্তা করে। রোদে বৃষ্টি পুড়ে যাচ্ছে তাদের শরীর এবং প্রবাস জীবন। আর বাড়ির থাকা মানুষগুলো শুধু চিন্তা করে টাকা, কিন্তু হাড়ভাঙা পরিশ্রম করে সেই সংসারে টাকা পাঠায়, কিন্তু বাড়ির লোকেরা একটা বারও চিন্তা করে দেখে না আসলে এই প্রবাস জীবনটা কত কষ্টের। সামনে আছে বিপিএল খেলা, চার দোকানে দিচ্ছে আড্ডা, চলছে অনলাইন জুয়া জুয়া ধ্বংস হচ্ছে হাজারো যুবক। চায়ের দোকানে আড্ডা দিনের পর দিন, অনলাইন খেলছে জুয়া। এইভাবে যুবক পোলাপান হচ্ছে ধ্বংস, করছে নষ্ট তাদের জীবন। আত্মীয় বলো, স্বজন বলো, কেউ থাকবে না পাশে। এই পৃথিবীর মায়া ত্যাগ করি সবাই যাবে ছেড়ে। তোমার জীবন তুমি তৈরি করো এই পৃথিবীর মাঝে, অন্য কারোর সহযোগিতা ছাড়া চলতে হবে তোমাকে একাই পথে।